প্রভাবশালীদের লুটপাটে বদলে গেছে ভোলাগঞ্জের সাদা পাথরের পর্যটন এলাকার চিত্র। এক বছর আগেও যেখানে ছিল পাথরের স্তূপ, সেখানে এখন ধুধু মাঠ। দিনরাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে বালু পাথর লুটপাট হয়েছে। গেল কয়েক মাসের এই অবৈধ কার্যক্রমে নদীর তলদেশে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, নষ্ট হয়েছে পানির স্বচ্ছতা। স্থানীয়রা বলছেন, প্রভাবশালীদের বিরুদ্ধে কথা বলতেও ভয় পায় সাধারণ মানুষ। প্রতি বছরে যেখানে লাখ লাখ পর্যটকের পদচারণা ঘটে এই নদীতে, সেখানে গত বছরের ৫ অগস্ট পর থেকে শুরু হয়েছে লুটপাটের মহোৎসব। এই পাথর লুটপাটে যেন সবাই ঐক্যবদ্ধ। বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা ঐক্যবদ্ধ হয়ে পাথর লুটে সহায়তা করছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। যার কারণে সাদা পাথর পর্যটন কেন্দ্রের চারিদিকে বিজিবির ৪টি ক্যাম্প ও চেকপোস্ট থাকলেও সবাই ছিল নীরব দর্শক।
কোম্পানীগঞ্জে সাদা পাথর এলাকায় যে হরিলুট আরম্ভ হয়েছে, সেখানে কোনো প্রশাসন আছে কি না, এটা বলা যাচ্ছে না, বা তাদের কি ভূমিকা, সরকার এখানে স্থানীয় প্রশাসন কি বা কেন রাখছে?
এর আগে এবছরের ২৪শে জুনে সিলেটে পাথর কোয়ারিগুলো ইজারা দিয়ে আবারও চালুর দাবিতে আয়োজিত মানববন্ধনে যোগ দিয়ে একাত্মতা জানিয়েছিলেন সিলেটের বিএনপি, ইসলামী আন্দোলন ও এনসিপির শীর্ষ ৬ নেতা। এছাড়া সিলেটের পাথর কোয়ারি নিয়ে সরকারের প্রতি ক্ষোভ ঝেড়েছিলেন সিলেট জেলা জামায়াতের সেক্রেটারি আলহাজ জয়নাল আবেদিন।
পাথর আমাদের জন্মগত অধিকার, এটা উত্তোলনের সুযোগ নয়, এটা আমার অধিকার দিতে হবে। পরিবেশের দোহাই দিয়ে কোয়ারি বন্ধ রাখার কোনো সুযোগ নাই।
পাথর তোলার সুযোগ চেয়ে দাবি জানান ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা। ১০ মাস আগে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই পাথর ব্যবসায়ী, মালিক সমিতি ও শ্রমিক প্রতিনিধিদের মতবিনিময় পাথর উত্তোলনের জোর দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেন।
আর আমাদের নদীর থেকে পাথর তুলে পরিবেশ নষ্ট হবে কেন? বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন। আর যদি আপনি অনুমতি প্রদান না করেন, তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন।
প্রভাবশালীদের দাপটের কাছে হার মানেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান। এক পর্যায়ে একাধিকবার অসহায়ত্ব প্রকাশ করেছেন তিনি।
সিলেটের নান্দনিক আবেদন আছে, নৈসর্গিক আবেদন আছে, এই রকম জায়গাগুলোকে আমরা আর পাথর তোলার জন্য ইজারা দেব না, এক নম্বর। দুই হচ্ছে অবৈধভাবে যে পাথর উত্তোলন হয় সেটা বন্ধের জন্য নিশ্চয়ই জ্বালানি মন্ত্রণালয় থেকে উপদেষ্টা মহোদয় বলবেন।
পাথর খেকোদের বিরুদ্ধে স্থানীয়রা প্রতিবাদ করলেও প্রশাসনের নীরব ভূমিকা থাকার কারণে মিলছে না কোনো প্রতিকার। যদিও বিষয়টি নিয়ে তোলপাড় হওয়ার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিদিনই হচ্ছে মোবাইল কোর্ট করতেছি। জায়গাগুলোতে পাথর উত্তোলন হচ্ছে যেখানে, সেখানে বিজিবির একটা ক্যাম্প আছে। তো বিজিবি সদস্যদের একটু সক্রিয় ভূমিকা পালনের জন্য আমি 7-8 দিন আগে জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়েছি। এখন বিজিবি সক্রিয় হলে এই জায়গাটাতে পাথর চুরি ঠেকানো সম্ভব।
সব পাথর লুটপাট হওয়ার পর সজাগ হয়েছে পুলিশও। আর যেন এমন ঘটনা না ঘটে সেজন্য তারা তৎপর বলে দাবি করেন এই পুলিশের কর্মকর্তা।
প্রত্যেকটা জায়গায় আপনার এই পাথর এবং বালু যারা অবৈধভাবে উত্তোলন করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রতিনিয়ত অভিযান পরিচালনা করা হচ্ছে। টাস্ক ফোর্সের মাধ্যমে করা হচ্ছে, পুলিশ নিজে করতেছে, তারপরে আপনার আমাদের যে বিজিবি আছে তারা, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে অভিযান পরিচালনা করছি। কিন্তু তারপরেও আপনার আমরা শতভাগ সফল হচ্ছি এটা আমরা বলবো না, কিন্তু আমরা সবসময় অভিযান পরিচালনা করছি এবং আমরা আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে চেষ্টা করছি।
স্থানীয় বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলনের স্থানীয় নেতাকর্মীরা জড়িত থাকার অভিযোগ মিললেও এখন পর্যন্ত শুধু বিএনপি তাদের এক নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
এরকম একটি অনৈতিক কাজে বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপির কোন নেতাকর্মী জড়িত থাকতে পারে না। গতকালকেও আমাদের কোম্পানীগঞ্জের সভাপতিকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওনার পদ স্থগিত করা হয়েছে এবং সেটা তদন্তের মধ্যে আছে। যদি উনি দোষী প্রমাণিত হন, স্থায়ীভাবে ওনার সাথে দলীয় সম্পর্ক ছিন্ন করা হবে।
স্থানীয়দের দাবি, দেশের এই পর্যটন এলাকা রক্ষা করতে দোষীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। একই সাথে রাজনৈতিক দলগুলোকে তাদের লুটপাটে সংশ্লিষ্ট নেতাকর্মীদের বিরুদ্ধে নিতে হবে কঠোর ব্যবস্থা। সজল বিশ্বাস, দেশ টিভি।